গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্ত্য তদ্ভক্তায় নমো নমঃ। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় 30 নম্বর শ্লোক। অর্জুনের হৃদয়ের মধ্যে এত শোক, এত মোহ উৎপন্ন হল যে শোকের জন্য, যে মোহের জন্য তার এক প্রকারের মূর্ছায় অবস্থান প্রাপ্ত করলেন। শরীরের মধ্যে হাত চলছে না, শরীর চলছে না, শরীর তার কম্পন হচ্ছে, গলা তার শুকিয়ে যাচ্ছে। এই যুদ্ধের মধ্যে গিয়ে অর্জুন চিন্তা করলেন, যদি আমার জয়ও হয়, যখন মনে করলাম আমি জয়লাভ করলাম, রাজ্য প্রাপ্ত করে ধন সম্পত্তি নিয়ে আমি করবোটা কি? যারা আমাকে পালন করলেন, পোষণ করলেন, ধনুর্বিদ্যা ইত্যাদি শিক্ষা প্রদান করলেন, তাদেরকেই যদি আমি বধ করি, তাদেরকে যদি হত্যা করি। এই জন্য অর্জুন কৃষ্ণের নিকটে তিনি এই মনোভাব ব্যক্ত করছেন। আসুন শ্রবণ করুন। না চ শক্নোম্যবস্থাতুম ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশবঃ। সর্বপ্রথম অর্জুন সম্বোধন করলেন, হে কেশব, অবস্থাতুম চ ন শক্নোমি। অবস্থাতুম মানে আমি আর অবস্থান করতে পারছি না। না শক্নোমি মানে আমি অবস্থান করতে পারছি না। বলে কেন? বলছেন মে মনঃ, আমার একটা মন রয়েছে, এই মনের মধ্যে এখন কি হচ্ছে? মে মনঃ ভ্রমতি। ভ্রমতি মানে মনের মধ্যে কত চিন্তা হচ্ছে, মনের মধ্যে কত সংশয় হচ্ছে, মনের মধ্যে কত কিছু অবস্থান করছে। কেন? আত্মীয় স্বজনগণকে দর্শন করে। বিপরীতানি নিমিত্তানি চ পশ্যামি। তাহলে বিপরীতানি নিমিত্তানি চ পশ্যামি, পশ্যামি মানে আমি দেখতে পাচ্ছি। এই যুদ্ধের মধ্যে, কুরুক্ষেত্রের মধ্যে বিভিন্ন প্রকারের দুর্লক্ষণ কুলক্ষণ যত কিছু হতে পারে আমি যুদ্ধভূমির মধ্যে আমি দর্শন করছি প্রভু। এই জন্য কেশব নাম সম্বোধন করলেন। কেন? তুমি কেশী দানবকে তুমি বধ করেছিলে, তাকে উদ্ধার করেছিলে প্রভু। তুমিও আমার হৃদয়ের মধ্যে এই সমস্ত শোক মোহ ইত্যাদি তুমি দূর করো। কেশী দানবকে তুমি বধ করে তার নাম হয়েছিলেন কেশব। আর তুমিও আমার হৃদয়ের সমস্ত শোক মোহ ইত্যাদি দূর করে তোমার কেশব নাম তুমি সার্থক করো। তাহলে অর্জুন তিনি বলছেন, হে কেশব, আমি আর স্থির থাকিতে পারছি না। আমার মন ভ্রময়তি, মনের মধ্যে নানান ধরনের সংশয় হচ্ছে। আমি কেবল এই যুদ্ধভূমির মধ্যে শুভলক্ষণ আমি দর্শন করতে পারছি না। যা কিছু আমি দর্শন করছি সব আমার বিপরীত, আমার অহিত। এই জন্য প্রভু তোমার আমি শরণাপন্ন, তুমি আমাকেই রক্ষা করো। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই গৌর হরি।